বিদেশে যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারের জায়গা মিলবে, তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইও না। বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। খবরদার না, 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 খবরদার না। তুমি বিদেশ যাও, আমি মানা করব না, তবে তুমি স্ত্রীর কাছে পারমিশন নেবে যে আমি 3 মাস 4 মাস থাকবো, তোমাকে অপেক্ষীয়মান হতে হবে। স্ত্রী যদি বলে ঠিক আছে যাও, তাহলে তুমি যাও, নচেত নারাজ করে যদি যাও, তাহলে ও ট্রেক্টর অন্য জায়গায় হাল চাষ করে দেবে। সেদিন বুঝবা তুমি কত ধান কত।